নমস্কার বন্ধুরা, কৃষি অ্যাডভাইজার Anupam Chakrabarty র ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি এক্কা যেটা দেখতে পাচ্ছ কৃষি রাসায়ন কোম্পানির অ্যাসিডামাপ্রিড 20% SP ফর্মে আছে, তো এটা নিয়ে কিন্তু কথা বলবো। তো আমি প্রথমে বলে নিই যে অ্যাসিডামাপ্রিড কী কী কাজে লাগবে, কোন কোন ফসলে আমরা ইউজ করতে পারবো এবং এটিকে আমরা কখন ইউজ করব সেই সম্পর্কে কিন্তু আমরা এই সম্পূর্ণ ভিডিওতে জানবো। তো বন্ধুরা, তোমরা সবাই ভিডিওটি মন দিয়ে দেখবে এবং অ্যাসিডামাপ্রিড 20% SP ফর্মে যে রয়েছে এর সম্পূর্ণ ব্যবহার জানবে। তো শুরু করছি বন্ধুরা, তোমরা ভালো করে মন দিয়ে ভিডিওটি দেখো। তো অ্যাসিডামাপ্রিড 20% SP ফর্মে আছে। তো অ্যাসিডামাপ্রিড কিন্তু বাজারে যে অন্য অন্য অ্যাসিডামাপ্রিড রয়েছে তার মধ্যে এক্কা কিন্তু একটা ভালো মাপের অ্যাসিডামাপ্রিড। তো এই অ্যাসিডামাপ্রিড কিন্তু পোকার শরীরে প্রবেশ করে, যে কোনো রকম কীটনাশক আছে সেই কীটনাশক সে প্রবেশ করে এর যে স্নায়ুতন্ত্র আছে সেই স্নায়ুতন্ত্র কিন্তু নিষ্ক্রিয় করে। আর যেহেতু এই অ্যাসিডামাপ্রিড 20% SP ফর্মে রয়েছে, তো আমরা সাধারণত স্প্রে করার সময় কিন্তু আমরা পাতার নিচের দিকে কিন্তু আমরা স্প্রে করি না, পাতা সাধারণত আমরা উপরের দিকে কিন্তু আমরা স্প্রে করি। তো এই অ্যাসিডামাপ্রিড 20% SP কিন্তু এটি তোমার নিচের দিকে যে মানে যাচ্ছে সেটা কিন্তু ট্রান্সমিশন যে প্রক্রিয়া, ট্রান্সপ্লান্টেশন যে আছে, এই ট্রান্সলেমিনেশন যে প্রক্রিয়া, এই ট্রান্সলেমিনেশন প্রক্রিয়াটা কিন্তু অ্যাসিডামাপ্রিডের খুবই ভালো, যেটা পাতার নিচ দিকে কিন্তু সহজে পৌঁছে যায়, যার ফলে যে পাতার নিচ দিকে কিন্তু আমাদের পোকাগুলি কিন্তু বেশি পোকা আটকে থাকে, সেই পোকাগুলো কিন্তু মেরে ফেলে। তো এই অ্যাসিডামাপ্রিড কিন্তু সাদামাছি, মাকড়, বিভিন্ন ধরনের পোকা যে আছে সেই পোকাগুলো কিন্তু মারতে সাহায্য করে। সমস্ত ধরনের গাছে এটি প্রয়োগ করতে পারবো, হ্যাঁ, বিভিন্ন রকম সবজি ক্ষেত্রে যে আছে সেক্ষেত্রে প্রয়োগ করতে পারবো, এর কোনো বাধা নিষেধতা নেই। তো অ্যাসিটামিপ্রিড কিন্তু সাধারণত যে বন্ধু যে কীট পোকা আছে, কীটপতঙ্গগুলো আছে সেগুলো কিন্তু ক্ষতি করে না সাধারণত, যেমন মৌমাছি কিন্তু প্রভাব ফেলে না। অ্যাসিটামিপ্রিড হলুদ বিষ প্রক্রিয়া শ্রেণীতে থাকাতে এটা কিন্তু ততটা ক্ষতি করে না, যার ফলে আমরা অ্যাসিটামিপ্রিড মারা 10 থেকে 15 দিনের মধ্যে সবজিতে যদি মারি সেই সবজি কিন্তু আমরা ব্যবহার করতে পারি খাওয়ার জন্য। সাধারণত আমরা এটা মাজরা পোকা, দই পোকা, হ্যাঁ, তারপরে সাধারণত সাদা মাছি যেটা আছে সেই সাদা মাছিতে কিন্তু অ্যাসিডামাপ্রিড অর্থাৎ বাজারে যে এক্কা কৃষি রসায়ন কোম্পানি সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো বন্ধু, এটার প্রয়োগ বিধি কী আছে? তো এটার প্রয়োগ বিধি আমি বলছি। তো এটা হচ্ছে প্রথমে তো এই অ্যাসিটামিপ্রিড যে কৃষি রসায়ন কোম্পানির এক কাজে আছে, তো এটা কিন্তু সহজে জলে গুলে না। তো এটা ব্যবহার করার আগে আমরা জলে গুলিয়ে নিব, তারপর কিন্তু আমরা ব্যবহার করতে পারি। অথবা এটা যদি আমরা ঠান্ডা জলে, অর্থাৎ একটু মানে যে 10 ডিগ্রি টেম্পারেচার, বা আমরা যদি জলে যদি বরফ দিয়ে রাখি, সেখানে যদি আমরা অ্যাসিটামিপ্রিড গুলিয়ে নিই সহজে, তাহলে কিন্তু আরও ভালো কাজে আসবে, বা আমাদের যে কাজে স্প্রে করা হবে সেই কাজটা কিন্তু আমাদের খুবই কাজে লাগবে। যেহেতু এক্কা সহজে জলে গুলে যায় না, সেজন্য এটা কিন্তু আমরা স্প্রে করার আগে কিন্তু আমরা গুলিয়ে নিব। হ্যাঁ, গুলিয়ে নিয়ে আমরা কিন্তু স্প্রে করবো, এটাকে কিন্তু আমি বললাম। তো বন্ধুরা, এটা আমরা কত পরিমাণ ব্যবহার করব? তো 15 লিটার জলে কিন্তু আমরা 20 গ্রাম ব্যবহার করব। আর এটা আমরা কখন ব্যবহার করব? তো এটা কিন্তু আমরা বিকেলের দিকে স্প্রে করব। তো ধন্যবাদ বন্ধুরা, যারা এতক্ষণ এই ভিডিওটি মন দিয়ে দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।